Hi friend, simply Rannaghar and লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজকে ছিল ছুটির দিন, তাই একটু লেটেই ঘুম থেকে উঠলাম। মেয়েকেও তুললাম, তুলে ওকে খেতে দিয়ে দেবো। দিয়েছিলাম দুটো বিস্কিট আর একটা ডিম সেদ্ধ। তো বিস্কিটটা খেতে চাইছিল না, আর খালি পেটে ডিমটা খেতে নেই বলে তাই বললাম বিস্কিটটা খেয়ে তারপরে ডিম সেদ্ধটা খেতে। সকালবেলা ঘুম থেকে উঠে ভারী খাবার খেতে মেয়ে একদমই পছন্দ করে না, তাই চেষ্টা করি একটু লাইট খাবার দেওয়ার। তো ও খেয়ে দিয়ে পড়তে বসবে, আর আমি ওকে সাথে দিয়ে দিয়েছিলাম দুটো মৌসুম্বির জুস। ছোটো ছোটো ছিল তাই দুটো দিলাম, নয়তো একটাই দিই। তো এগুলো খেয়ে নিয়ে পড়তে চলে যাবে, আর আমি ঘরের বাকি কাজগুলো সারতে যাব। টুকিটাকি অনেকটা কাজ এগিয়ে রেখেছিলাম, তারপরেই ব্লগটা শুরু করলাম। আর মেয়ের খাওয়া দেখো প্রায় শেষ হয়ে গেছে, ও চলে গেছে পড়তে। সকালবেলা আমার পড়তে বসানোর টাইম হয় না, ও একাই পড়ে, আর সন্ধেবেলাটাই আমি ওকে পড়াই। তো ও একা একাই এখন পড়ে নিক। আর দেখো আমি সেদিন বলছিলাম যে আমি সাজালে ওর পছন্দ হবে না, ও পুতুলগুলোকে কিন্তু এখানে এনে রেখেছে। আর এদিকে জানালার পর্দা সরিয়ে দেখি একটা সাপ আর পাখি যুদ্ধ করছে। আমি এই ফার্স্ট টাইম দেখলাম যে পাখি সাপটাকে মেরে ফেললো। যেহেতু সাপটা ছোট ছিল তাই জন্য মনে হয় পাখিটা মেরে ফেলতে পারলো আর কি। প্রথম দিকটা অতটা মনে ছিল না, পরে ভাবলাম যে একটু ভিডিও করে তোমাদেরকেও দেখাই। দেখো সাপটা হেরে গেল, প্রায় মনে হয় মরণাপন্ন অবস্থা ওর। আর পাখিটা তখনও সাপটাকে নিয়ে এদিক ওদিক করছে। আর সাপটাকে আমি ভাবলাম খেয়ে নেবে, আসলে খায়নি, ও নিয়ে চলে গেছিলো। ও অনেকক্ষণ ধরে কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু বাঁচতে পারলো না। যেহেতু মনে হয় খুব ছোটো আর পাখিটারই জোর বেশি ছিল, তাই পাখিটা কিন্তু শেষ পর্যন্ত জিতে গেল আর সাপটাকে নিয়ে উড়ে চলেও গেল। আমি এই প্রথম এত কাছ থেকে পাখি আর সাপের যুদ্ধটা দেখলাম। আগে কখনো এত কাছ থেকে দেখা হয়নি, দূর থেকে টুকিটাকি দেখেছি, অতটা ভালো করেও দেখা হয়নি। এটা কিন্তু খুব কাছে, আমাদের বেডরুমটার একদম পিছনটায়। সকাল সকালই এরা যুদ্ধ শুরু করে দিয়েছে। তো পাখিটা দেখো লাস্ট পর্যন্ত উড়ে চলে গেল, আর আমি চলে এলাম রান্নাঘরে ডালিয়াটা ভেজে নিতে। ভেজে রাখা ডালিয়াগুলো শেষ হয়ে গেছিলো, তাই আরেক প্যাকেট ডালিয়া নিয়ে ভালো করে ভেজে ঠান্ডা করে কৌটোতে ভরে নেব। ভাজা হয়ে গেলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। দুপুরবেলা কিছুটা রান্না করবো আর বাকিটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। তারপর চলে এলাম ডাইনিং রুমের এই জানালাটা পরিষ্কার করতে। এর আগের দিন গ্রিলটা মুছে নিয়েছিলাম, আজকে কাচগুলোকে মুছে নেবো। এত ময়লা পড়ে না, কদিন ছাড়া ছাড়া না পরিষ্কার করলে একদমই হয় না।
একদিনেই তো সব কিছু পরিষ্কার করা সম্ভব হয় না, তাই আমি ঘরের কাজের সাথে সাথে একটা দুটো করে এই এক্সট্রা পরিষ্কার করার কাজগুলো রাখি। কোনো দিন ডাইনিং রুমেরটা করি, কোনো দিন বেডরুমেরগুলো করি, একটা একটা করে করি। রোজ যদি সব করি তাহলে তো ঘরের কাজগুলো করতে অনেক লেট হয়ে যাবে, তাই রোজ করে ওঠা হয় না। তো এইভাবেই করতে থাকি। দেখো কাজগুলো কিন্তু বড্ড ময়লা হয়ে গেছিলো, ওটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই জানালাটা পরিষ্কার করতে অনেকটাই সুবিধা, কারণ বাইরেটা একদম পরিষ্কার থাকায় তো আমি বাইরের দিকটা বাইরে থেকেই করি। আর বেডরুমের জানালাগুলোর বাইরের দিকে একটু গাছপালা আছে বলে আমি আর বাইরে যাই না, ভেতর থেকেই হাত গুলিয়ে করি, একটু অসুবিধা হয়। কিন্তু বাইরে থেকে মুছলে যেহেতু গ্রিলটা থাকে না, তাই খুব সুবিধাই হয়। ওইগুলোর ক্ষেত্রে আমি বাইরে থেকে যাই না, আর এটার ক্ষেত্রে আমি বাইরে থেকে গিয়েই করি। তো দেখো কাজগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে, কলিন দিয়েছি সাথে ময়লাগুলো একদম উঠে চলে আসছে। তো এবার চলে এলাম, আমার প্রায় পরিষ্কার হয়ে গেল। এবার এসে ঘরের টেবিলগুলো মুছে দেবো। টেবিলটা তো রাতেরবেলা মুছে রাখি, তাও সকালবেলা একবার মুছে দিই। মেয়েও খেয়ে গেছিলো, একটু জল টল ফেলে রেখেছে। মেয়ে আসলে কী করে একটু জল ফেলে দেয়, ওর এটা অভ্যেস যে একটু জল পর থেকে জল নেবে, জল নিতে গিয়ে পড়ে থাকবে সব সময়, চেয়ারে টেবিলে জল পড়ে থাকবে। আমি তাই প্রায় সময় গেলে একটু করে মুছে দিই। আর এদিকে ফ্রিজটাও মুছে দিচ্ছি, তারপরে আস্তে আস্তে রান্নাবান্নার কাজে হাত দেবো। তো ফ্রিজটাও মোছা হয়ে গেলো। আর ও দেখো এদিকে আবার একটু গল্প করতে চলে এলো। আর আমি সাথে এই বাথরুমের দরজাটাও একবার মুছে দিচ্ছি, এটাও কয়েকদিন হলো মোছা হয়নি। এই দরজাটাতে তো প্রচণ্ড ময়লা হয়ে গেছিলো, তাই জন্য প্রথমে ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি, তারপরে কলিন দিয়ে মুছেছি। আর বাথরুমের দরজা যেহেতু সেহেতু একটু তো জলের দাগ থাকে, আর জলটা পড়ে থাকলে ওই আয়রন টাইপের একটু দাগ হয়ে যায়, তো ওটা ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কলিন দিয়ে পরিষ্কার করেছি। আর সাথে এই বোর্ডটাও পরিষ্কার করে নিচ্ছি। এখানটা হাত দিয়ে সুইচটা সবসময় অন করা হয়, আর ওই জন্য নিচেরটা তা হাতের ময়লা লেগে ময়লা হয়ে গেছে, তো ওই জায়গাটাও একটু কলিন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পরে যখন সময় পাবো তখন এই ডাইনিং রুমটাকে পরিষ্কার করলে সমস্ত ওয়ালগুলো পরিষ্কার করে নেবো। একটু ধুলো পড়েছে, খুব বেশি ধুলো পড়েনি। আর মেয়ে যেহেতু এখন এক্সাম চলছে, বাকি ঘরগুলো এখন করব না। আর দেখো এই বোর্ডগুলোতে না আমার মেয়ে একাই ড্রয়িং করেছে, যখন একটু ফাঁকা টাইম পায় বোর্ডের মধ্যে এইভাবে হচ্ছে ড্রয়িং করতে থাকে। তারপরে দেখো আমি এই রান্নাঘরের টাইলসটাও পরিষ্কার করে নিয়েছি। আজকে শুধু এই সাইডটাই করব, অন্য সাইডটা আজকে আর করব না। এক সাইড এক সাইড করে করলে একটু তাড়াতাড়ি হয়, আর অন্য দিকটা অন্য আরেক দিন করব। এই দিকটা যেহেতু হাতের কাছে আছে তাই আজকে করে নিলাম, আর ওই দিকটা টেবিলের উপরে উঠে করতে হবে, তাই আজকে আর করলাম না। আর অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, এটা মোটামুটি পরিষ্কারই ছিল। পরিষ্কার করার কাজ আজকের মতো এখানেই শেষ, আর কিছু করব না, আর বাকিটা আবার কাল করব। তোমরা কিন্তু আমার মতো এইভাবেই ঘর পরিষ্কার করতে পারো, তাহলে কিন্তু ঘর দোর খুব একটা ময়লা থাকবে না। দু তিন দিন ছাড়া ছাড়া সব কিছু যদি মোছা হয় তাহলে খুব একটা ধুলোবালিও পড়ে না, আর ময়লা তো একদমই চোখে বোঝা যায় না।
আর কি বলো তো, এইভাবে যদি পরিষ্কার করা না হয়, একদিনে পুরোটা পরিষ্কার করতে গেলে প্রচুর টাইম লেগে যায়। সেদিন দেখবে শুধু টাইম লাগে এমনটা নয়, কষ্টও লাগে, আর দেখতে বেশ ময়লা ময়লাও লাগে, সেটা কিন্তু ভালো দেখায় না। তো রোজই চেষ্টা করবে এরম অল্প অল্প করে সমস্ত কিছু পরিষ্কার করার, তাহলে খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো আমি চলে এলাম এবার রান্নাঘরে রান্না করতে। মাংসটা প্রথমে ভালো করে বেছে নিয়েছি, তারপর এটাকে ধুয়ে আলাদা আলাদা করে রেখে দিলাম, কারণ সলিড পিস আলাদা হবে আর হাড়ের পিসটা আলাদা থাকবে। আর পুরোটা যেহেতু রান্না করবো না, বাকিটা ফ্রিজে তুলে রেখেছিলাম। আর যেটা রান্না করবো সেটাতে দই মাখিয়ে রাখলাম। আর এখানে দেবো মেয়ের জন্য ড্রাই ফ্রুট। তো দিলাম প্রথমে একটা খুমানি, আখরোট, দুটো খেজুর আর কয়েকটা কিশমিশ। এখন ওটা খেয়ে নিক, আর দুপুরবেলা একবারে ভাত খাবে। আমি প্রথমে প্রেশারে কিছুটা পরিমাণে ডালিয়া বসিয়ে দেবো। যেহেতু দুপুরে ডালিয়া খাবো তাই আগে ডালিয়াটা করে নিচ্ছি, পরে মেয়ের জন্য অল্প করে ভাত খেয়ে নেব। তোমরা যারা ওয়েট লস করতে চাও তারা দুপুরে ভাতের বদলে যদি ডালিয়া খেতে পারো তাহলে দেখবে খুব তাড়াতাড়ি ওয়েট লস হয়ে যাবে। আমি ডালিয়াটাতে শুধুমাত্র লবণ দিয়েছি, আর অন্য কিছু দেবো না, শুধু লবণ দিয়ে রান্না করে নিলে হয়ে যাবে। এদিকে ডালিয়াটা হতে থাক আর আমি এদিকে মাংসটা করে নেব। তার জন্য প্রথমে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তারপরে পেঁপেগুলোকে ভেজে নেবো। আজকের মাংসটা আমি পেঁপে দিয়ে করব, কারণ ঘরে আলু ছিল না, আর তাছাড়া পেঁপে দিয়ে করলে খুব ভালোও লাগে খেতে, তাই মাঝে মধ্যে কিন্তু আমি পেঁপে দিয়ে মাংসটা রান্না করি। পেঁপেটাকে ওই আলুর মতো বড় বড় পিস করে কেটে নিতে হবে, তারপরে আলুর মতোই ভেজে নিয়ে নর্মালি যেরকম দিই সেরকমভাবে দিয়ে দিতে হবে। তো অনেকেই হয়তো খেয়েছে আর অনেকে হয়তো খাওনি, তাই যারা খাওনি তারা এক দুবার কিন্তু ট্রাই করতে পারো। তেলের উপরে গরম মশলা ফোড়ন দিয়ে আমি মাংসটা বসিয়ে দেবো। তো মেয়ে দেখো আবার চলে এলো আমার সাথে গল্প করতে, কেন পড়ায় আর মন বসছে না, এখন তো এসে একটু গল্প করবে। এসে বলছে আমার খিদে পেয়ে গেছে, তাই জিজ্ঞেস করলাম কতটা খিদে পেয়েছে, তাই হাত দিয়ে দেখালো যে এতটা পরিমাণে খিদে পেয়েছে। খিদে নাকি আবার হাত দিয়ে দেখানো যায়। তো আমি মশলাটা দেখো দিয়ে দিয়েছি আর মশলাটা কষিয়ে নিয়েছি। আমি বেশিরভাগটা এরকমভাবে মশলা কষিয়ে তারপর মাংসটা রান্না করি। এটা করলে আমার খেতে খুব ভালো লাগে, তাই জন্য সবসময় চেষ্টা করি এরমভাবে করতে। আর এদিকে মেয়েকে দিয়ে দিয়েছিলাম জল খেতে, কেন জলটা একদমই খায় না, হাতে বোতল ধরিয়ে দিলে তারপরে জলটা খাবে। ওর জল খেতে প্রচণ্ড কষ্ট হয়, কেন জানি না। আর জল না খেলে হজমের তো বড্ড সমস্যা হয়, সেটা তো জানো, তাই একটু জোর করে করে জল খাওয়ানো। এদিকে দেখো রান্না করতে করতে আমি টুকিটাকি যে কাজগুলো আছে সেগুলোও করে নেবো, যেমন বোতলে জল ভরা, থালা বাসনগুলো ধুয়ে রাখা, সমস্তটা করে নেব। তাহলে কী হয় বলো তো, কাজটা এগিয়ে থাকে। আর মাংসটা কষানো হয়ে গেছে, তারপরে একটু জল দেবো, খুব একটা জল দেবো না কেন ঝোল করার খুব একটা ইচ্ছে নেই। আর আজকে শুধু মাংসটাই রান্না করব, অন্য কিছু করছি না, কারণ সেরকম একটা কিছু নেইও রান্না করা। আর যেহেতু মাংস হচ্ছে একটা তরকারি দিয়েই খেয়ে নেবে, আর কিছু বলবেও না, তাই আর করলাম না। আর এদিকে টুকিটাকি যে বাসনপত্রগুলো হয়েছে সেগুলো ধুয়ে ফেলছি, একটা দুটো জমলে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেললে তাহলে আর বেশি জমে থাকে না। তো আজকে সেরকম একটা বাসন হয়নি, সব কিছু আগে থেকে গুছানো ছিল, আর রান্না যেহেতু বেশি হয়নি তাই বাসনপত্রও বেশি হয়নি। তো প্রেশারে আমার ডালিয়াটা একটা সিটি দিয়ে নিয়েছে, তারপরে নামিয়ে নেব, তারপরে মেয়ের জন্য একটু ভাত করে নেব। দেখো টেবিল টেবিল সমস্ত কিছু মুছে নিয়েছি, আর বোতলে জল ভরাও হয়ে গেছে। আর ডালিয়াটা এবার নামিয়ে নিচ্ছি, এবার বসিয়ে দেবো মেয়ের জন্য ভাত।
তো টেবিল মুছে এবার বোতলগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো, আর সারাদিন এখান থেকে বোতলগুলোকে নিয়ে জলটা খেতে থাকবো আর কি। সারাদিনের জন্য জলটা ভরে নিলাম, আজকের জন্য আর ভরতে হবে না, এই জলটা দিয়েই চলবে। আর এইভাবে যদি বোতলে মেপে মেপে জল খাওয়া যায় তাহলে পরিমাণটা ঠিক থাকে যে কতটা জল খেতে হবে। মেয়েকে ছোটো বোতলগুলো দিই আর আমি বড় বোতলগুলো নিই, এইভাবে জলটা খাই। আর এদিকে টেবিল টেবিল সব মুছে নেবো, মেয়ের রান্নাটাও হয়ে গেছে আর ওকে খেতেও দিয়ে দেবো। ওর খিদে পেয়ে গেছে বলছে, আসলে খিদে পাইনি, মাংসটা একটা সেন্ট উঠেছে তার জন্য। তো এটা মুছে নিয়ে আমি ঘরের আরও বাকি কাজ যেগুলো আছে সেগুলো করে স্নান টান করে পুজো টুজো দেবো। আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করো, সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার রান্নার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাব বাকি কাজগুলো করতে। ঘরটা সবার শেষেই আমি মুছি, তা না হলে রান্নার আগে ঘর মুছলে মনে হয় রান্নাঘরটা আবার নোংরা হয়ে গেছে, তাহলে রান্নাঘরটা আরেকবার মুছতে হয়। তো রান্না করে তারপরে পুরো ঘরটাই একসঙ্গে মুছে নিচ্ছি, আর কিছু জামা কাপড় ছিল সেটা দিয়ে দিচ্ছি ওয়াশিং মেশিনে। তারপরে চলে যাব স্নান করতে। স্নান করে পুজোটা সেরে নিয়ে তারপরে খেতে দিয়ে দেবো সকলকে। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো এখানেই টাটা।